নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আবারও আমি সোমনাথ চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন আলোচনায়। আজকে আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে আগামী মাস নভেম্বর মাস। আমার সাথে রয়েছেন আমাদের পূর্ব পরিচিত চয়নদা। চলুন তাহলে দাদার থেকে জেনে নেওয়া যাক ধনু রাশির জাতক জাতিকাদের কেমন যাবে।
নমস্কার।
দাদা, অর্থনৈতিক দিক থেকে শুরু করা যাক, ধনু রাশির কেমন যেতে চলেছে নভেম্বর মাস?
হ্যাঁ, সেটাই। দেখো, নভেম্বর মাস ধনুরাশি জাতকদের ক্ষেত্রে মোটামুটিভাবে যদি বলি তাহলে কিছু ভালো সুযোগ তো ডেফিনেটলি আসবেই, কিছু কাজ অ্যাভারেজ বা গড়পথে চলবে, কিছু ক্ষেত্রে বাধাও আসবে। ধৈর্য থাকবে সময়, যেটা মেন ধনুরাশির ক্ষেত্রে মেন যেটা অস্ত্র, ধৈর্য থাকবে এবং পরিকল্পনা 100% থাকবে, উৎসাহ, উদ্যোগ, চেষ্টা থাকবে, এগুলো দেখা যাচ্ছে।
আচ্ছা
এক্সট্রা রেসপন্সিবিলিটি আসতে পারে, বাড়তি বোঝা বা বাড়তি চাপ কাঁধে আসতে পারে, সেটা খারাপ হবে না। যদি একবার সেই চাপটাকে ওভারকাম করে নিতে পারে তো সেটা ইন ফিউচার উন্নতির জন্য এবং ইন ফিউচার তার কাজকর্মের জন্য সেটা বেটারই হবে, ভালোই হবে।
আচ্ছা
ঠিক আছে। এই সময় রাশিপতি বৃহস্পতি অষ্টমে তুঙ্গস্থ থাকায় স্বাধীনভাবে যারা কোনো কাজ করছেন তাদের জন্য বিশেষ ভালো সময়। ঠিক আছে।
আচ্ছা,
বা যারা কোনো অকাল সায়েন্সের মধ্যে রয়েছেন, ঠিক আছে, এই ধরনের অ্যাস্ট্রোলজি করছেন, তন্ত্রে রয়েছেন, রেকি করছেন বা এই ধরনের যে কোনো কাজ করছেন, সেগুলোর ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি ভালো সময় বলতে পারি ধনুরাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে।
ওকে, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আপনার ক্লায়েন্ট বৃদ্ধি পাওয়া অলরেডি অক্টোবরের এন্ড থেকে স্টার্ট হয়ে যাবে, নভেম্বরেও থাকবে এই প্রভাবটা।
ওকে, আচ্ছা
ঠিক আছে। যেটা সমস্যা থাকবে গৃহ নিয়ে টেনশন, ঘর নিয়ে টেনশন, পরিবার, ফ্যামিলি এদেরকে নিয়ে টেনশন বা আকস্মিক বদনাম বা মান সম্মান হানির একটা সম্ভাবনা আছে, সাবধান থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিশেষ করে মাসের প্রথম দিকটায়, ফার্স্ট হাফ, সেকেন্ড হাফে একটু একটু করে কিন্তু কমবে।
ওকে,
হঠাৎ করে চোট আঘাত লাগা এবং তার সাথে সাথে মাঝে মধ্যেই ঘুমের বিভ্রাট হয়ে যাওয়া, মাঝে মধ্যেই ঘুমের বিভ্রাট হয়ে যাওয়া, বেডরুমে টেনশন হতে পারে, যে কোনো কারণ হতে পারে, ভয় স্বপ্ন হতে পারে।
আচ্ছা আচ্ছা, টেনশনের কারণে, আচ্ছা, ওকে,
বেডরুমে হঠাৎ করে কোনো বিষাক্ত পোকামাকড়ের উপদ্রব,
আচ্ছা
বিছা হতে পারে বা যে কোনো কিছু, হঠাৎ করে দেখতে বিছানা ছাড়তে গিয়ে বিষাক্ত পোকামাকড় বা যেগুলো একটু ইনফেকশন আছে বা একটু জ্বালিয়ে দেয় কামড়ালে, হঠাৎ করে তার উপদ্রব বেডরুমে বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা, ওকে,
কিছুটা হলো ভাগ্য এ সময় একটু ধীরে চলবে, আপনার উৎসাহ উদ্যোগটা ভালো থাকবে, তবে ভাগ্য এ সময় কিছুটা হলেও একটু ধীর গতিতে চলবে।
আচ্ছা,
ঠিক আছে।
আচ্ছা
ভ্রমণ করার যোগ রয়েছে। ঠিক আছে। ছোটখাটো ভ্রমণ, বড় ভ্রমণ দুটোই দেখা যায়। পারিবারিক জীবনে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং বা একটু ঝামেলা একটা থাকবে।
আচ্ছা
প্রেমজ জীবনের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন থাকবে, পুরোপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর তার সাথে সাথে বলি, শিক্ষার্থীদের ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো, শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু মাঝে মধ্যে অমনোযোগিতার শিকার হতে হবে বা পড়াশোনা করতে বসলেও মন থাকবে অন্যদিকে।
আচ্ছা আচ্ছা,
হায়ার এডুকেশন অপেক্ষাকৃত ভালো, প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে একটু বাধা থাকলেও যারা উচ্চশিক্ষা বা উচ্চবিদ্যা লাভ করবে তাদের জন্য কিন্তু ভালো।
ওকে,
সতর্ক থাকার যেটা বিশেষ জরুরি রয়েছে সেটা হচ্ছে আপনি আপনার ফ্যামিলি লাইফের উপর ধ্যান দিন, পারিবারিক আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক করার আগে চেষ্টা করুন।
আচ্ছা
প্রেমজ জীবনে খুব একটা কিছু বড় পরিণতি দেখা যাচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা
ফলে আপনি নিজের ফ্যামিলি লাইফ এবং কেরিয়ার লাইফের দিকে বেশি ফোকাস করুন, দ্রুত কোনো সিদ্ধান্ত এ সময় নেবেন না।
আচ্ছা, ওকে, মানে সতর্ক হচ্ছে দ্রুত সিদ্ধান্ত যাতে না নেয়।
একদম একদম।
আর একটু বেটারমেন্টের জন্য কোনো উপায় বা কোনো কিছু এই মাসটা?
প্রথম কথা বলি, এই সময়তে আপনার মেইন যেটা আপনাকে ডিস্টার্ব করবে আপনার মঙ্গল, বুধ, ঠিক আছে?
আচ্ছা,
বেটারমেন্টের জন্য আমি একটা জিনিস বলবো, দুটোই বসে রয়েছে এমন জায়গায়, এদের কোনো বড় প্রতিকার তো করা যাবে না।
হুম,
আপনাকে যেটা করতে হবে, খুব ভালো আপনি এফেক্ট পাবেন, সেটা হচ্ছে যে গরুকে মঙ্গলবার কিংবা বুধবার দিনকে গরুকে কিছু খাওয়ান, ফল খাওয়াতে পারেন, রুটি খাওয়াতে পারেন, বা কোনো কিছু সবজি খাওয়াতে পারেন, যে কোনো কিছু মঙ্গলবার কিংবা বুধবার, প্রত্যেক মঙ্গলবার বা বুধবার খাওয়ান, এই মাসটায় খুব ভালো কাজ পাবেন।
আচ্ছা, ওকে, বা যে কোনো কিছু আর কি। আচ্ছা আচ্ছা। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন আপনারা যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য কি কি সতর্কবার্তা দিলেন দাদা, আর কি কি করলে আপনারা একটু বেটারমেন্ট হতে পারে আপনাদের লাইফ, সেগুলো আপনারা জানতে পারলেন। আপনাদের কোনো পরিচিত যারা রয়েছেন এমন কেউ যার ধনু রাশি রয়েছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন, ভিডিওটি লাইক করুন, ভিডিওতে কোনো কিছু কমেন্ট করার থাকলে, জানার থাকলে কমেন্টের মাধ্যমে কমেন্ট করতে পারেন। কেউ যদি পার্সোনাল কনসাল্ট করতে চান দাদার সাথে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অ্যালাউ করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি লাইক করে অবশ্যই নতুন অপশান এসছে হাইপ করার ভিডিওতে অবশ্যই হাইপ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য আলোচনায় অন্য টপিক নিয়ে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।